ত্রিপুরাতে স্কাউটস গাইডস আমাদের প্রায় 36টি ইউনিট আছে। তার মধ্যে সদরে, মানে West Tripura district base আজকে যে রেলি, নেশা বিরোধী অভিযান এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের উপরে একদিনের যে কর্মশালা আজ আমাদের র্যালির মাধ্যমে যারা পার্টিসিপেন্ট তাদের নিয়ে আমরা একটা ওয়ার্কশপ করব। এটা পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক প্রোগ্রাম। মূলত আমাদের যুব সমাজ যাতে দেশ গড়ার কাজে আত্মনিয়োজিত করতে পারে, তার জন্য তাদের যেমন পুঁথিগত বিদ্যা, ব্যবহারিক বিদ্যা, এগুলি সঙ্গে সঙ্গতি রেখে তারা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে উদ্যোগী হয়, তার জন্য আমাদের এই প্রয়াস।
বর্তমান সময়ে প্রায়
না, ঠিক এরকম নয়, আমাদের অ্যাক্টিভিটি তাদের যে গাইডলাইন অনুসারে আমরা প্রতিটা জেলায় এবং সাব ডিভিশনে তার অ্যাক্টিভিটি আমরা প্রয়াস রাখছি, এগুলি কাজ চলছে।
মানে
আমরা দেখুন, যারা সিনিয়র গ্রুপ আছে, বয়েজ গার্লস, তাদেরকে আমরা উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে যাতে এই ফিল্ডে কাজ করতে পারে, সমাজসেবায় উদ্যোগী হয়, তার জন্য আমরা চেষ্টা করছি। এর মধ্যেই অনেকেই কিন্তু বিভিন্ন প্রফেশনে যুক্ত হয়ে গেছে। তো এই যে গ্যাপটা, এই গ্যাপটা ফিল আপ করার জন্য আমরা স্কুল কলেজে প্রতিনিয়ত ওয়ার্কশপ করে যাচ্ছি।
এই দিনে মূলত আমি অত্যন্ত গর্বিত যে পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক স্কাউটস অ্যান্ড গাইডসের উদ্যোগে আজকে নেশাবিরোধী এই যে অভিযান, এটা অত্যন্ত জরুরি, কারণ আমাদের টিনেজার এই যে ছেলে মেয়েরা আজকের দিনে দিকভ্রান্ত হচ্ছে, তো তাদের অ্যাওয়ারনেস দরকার এবং সমাজে খুব ভালো একটা মেসেজ দরকার যে আমরা এর বিরুদ্ধে আছি। নেশা আমাদের জীবনে অবক্ষয় নামিয়ে আনে, অগ্রগতির পথকে রুদ্ধ করে। কাজেই এগুলি থেকে আমরা বিরত থাকব এবং আগামী দিনে একটা সুস্থ সমাজ গড়তে আমাদের স্কাউটস অ্যান্ড গাইডস সাহায্য করবে এবং আশা করব এই সংখ্যা যাতে দিন দিন আরও বৃদ্ধি পায় এবং স্কাউটস অ্যান্ড গাইডসের শ্রীবৃদ্ধি ঘটে, এই শুভকামনা থাকবে। ধন্যবাদ।
কোভিডকালে দেখা গেছে।
দেখুন, এটা হয়তো বা কিছু একটা খামতি রয়ে গেছে, তো আগামী দিন নিশ্চয়ই চেষ্টা রাখবে যাতে তারা যথাযোগ্য সম্মান পায় এবং উৎসাহের সঙ্গে কাজ করতে পারে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.